হাতিশুর গাছের বিশেষ কয়েকটি উপকারিতা। হজম শক্তি বাড়ায়। হাতিশুর গাছের পাতা হজমের জন্য উপকারী, পেটের সমস্যা যেমন বদহজম কমাতে সাহায্য করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়তা। গাছটির পাতায় উপস্থিত উপাদান রক্তে চিনির পরিমাণ নিয়ন্ত্রণে সাহায্য করে। হার্টের স্বাস্থ্য ভালো রাখে। হাতিশুর গাছের রস হৃদযন্ত্রের কার্যক্ষমতা বাড়াতে সাহায্য করে। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। এটি শরীরের ইমিউন সিস্টেম শক্তিশালী করতে সাহায্য করে। হাইপারটেনশন, রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। হাতিশুর গাছ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করে। অন্ত্রের সুস্থতা বজায় রাখে। গাছটির পাতার ব্যবহার অন্ত্রের সুস্থতা বজায় রাখতে সাহায্য করে। বক্ষব্যাধি কমায়। হাতিশুর গাছের ব্যবহার বক্ষব্যাধি যেমন সর্দি, কাশি এবং হাঁপানি কমাতে সাহায্য করে। ত্বকের সমস্যা দূর করে। ত্বকে হালকা পোড়া, গা দর্ক দাগ বা অ্যাকনে কমাতে হাতিশুর গাছের ব্যবহার করা যেতে পারে। বয়স বাড়ানোর প্রক্রিয়া কমায়। অ্যান্টিএজিং উপাদান হিসেবে এটি ত্বককে তারুণ্যদায়ী রাখে। বাড়তি ওজন কমাতে সাহায্য করে। এটি মেটাবলিজম বৃদ্ধি করে, যা ওজন কমাতে সাহায্য করে। দৃষ্টিশক্তি বৃদ্ধি করে। হাতিশুর গাছের রস চোখের স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে। মাথাব্যথা দূর করে। এটি মাথাব্যথা কমাতে সাহায্য করে। পেটের কৃমি দূর করে। হাতিশুর গাছের পাতায় পেটের কৃমি দূর করার ক্ষমতা রয়েছে। আলসার কমায়। গ্যাস্ট্রিক আলসারের লক্ষণ কমাতে এটি উপকারী। শরীরের ভেতরের ইনফ্লেমেশন কমায়। এটি শরীরের প্রদাহ কমাতে সাহায্য করে। অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। হাতিশুর গাছ অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যা শরীরের ক্ষতিকর উপাদান দূর করে। শরীরের মাংসপেশি শক্তিশালী করে। হাতিশুর গাছের পাতা শরীরের পেশি শক্তিশালী করতে সাহায্য করে। ক্যান্সার প্রতিরোধে সহায়ক। এটি ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে। শ্বাসকষ্ট কমায়। হাঁপানি এবং শ্বাসকষ্ট কমাতে সাহায্য করে। পথ্যসংক্রান্ত সমস্যায় কার্যকর। হাতিশুর গাছের ব্যবহার পানিশূন্যতা বা ডিহাইড্রেশনের সমস্যা কমায়। কোলেস্টেরল নিয়ন্ত্রণে সাহায্য করে। এটি রক্তের কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। মূত্রাশয় ভালো রাখে। হাতিশুর গাছ মূত্রাশয়ের সুস্থতা বজায় রাখতে সাহায্য করে। হরমোনের ভারসাম্য বজায় রাখে। এটি হরমোনের ভারসাম্য বজায় রাখে। হাড়ের স্বাস্থ্য উন্নত করে। এটি হাড়ের শক্তি বাড়াতে সাহায্য করে। পিঁপড়ে কামড়ানো কমায়। হাতিশুর গাছের রস পিঁপড়ে কামড়ানো থেকে দ্রুত আরাম দেয়। অ্যানিমিয়া দূর করতে সাহায্য করে। হাতিশুর গাছের রসে আয়রনের পরিমাণ বেশি, যা রক্তাল্পতা বা অ্যানিমিয়া দূর করতে সাহায্য করে। মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়। এটি মস্তিষ্কের স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করে। অনিদ্রা দূর করে। এটি ঘুমের সমস্যা কমাতে সহায়ক। পেশি শিথিল করে। এটি শরীরের পেশি শিথিল করতে সাহায্য করে। হাড়ের মজ্জা শক্তিশালী করে। হাতিশুর গাছের পাতার রস হাড়ের মজ্জা শক্তিশালী করতে সাহায্য করে। অ্যান্টি-ইনফেক্টিভ উপাদান, শরীরের অণুজীব প্রতিরোধে এটি কাজ করে। শরীরের দেহরক্ত সঞ্চালন বৃদ্ধি করে। এটি রক্ত সঞ্চালন বাড়াতে সাহায্য করে। সতর্কীকরণ: হাতিশুর গাছের কিছু অংশ বিষাক্ত হতে পারে, তাই সঠিক নিয়ম জেনে ব্যবহার করুন।